আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম আইফিক্স ফাস্টের ট্রেনিং সেন্টারে। এখানে ফোনের যাবতীয় কাজ শেখানো হয়। যারা মূলত অ্যান্ড্রয়েড ফোন, আইফোন সকল ধরনের কাজ শিখতে যাচ্ছেন, ফোনের যে প্রবলেমগুলো হয়, আমরা দেখেছি ফোনের এখন বিভিন্ন প্রবলেম বের হচ্ছে এবং বিভিন্ন প্রবলেমের সলভ কিন্তু তারা করে দিচ্ছে। এবং যারা নিজেই দক্ষ কারিগর হয়ে বিদেশ যেতে চাচ্ছেন তাদের জন্য আইফিক্স ফাস্ট খুবই গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠান। আপনারা যারা বাইরে কান্ট্রিতে যান, আপনারা জানেন ফোনের যারা কাজ শেখে, যারা হচ্ছে এই ধরনের ট্রেনিং সেন্টারে ভর্তি হয়, যারা হচ্ছে এখান থেকে দক্ষ টেকনিশিয়ান হয়ে বের হয়, তাদের কিন্তু বাইরের কান্ট্রিতে বিশাল বড় একটা ডিমান্ড রয়েছে। তো আপনারা কিন্তু এখান থেকে এই ধরনের কাজগুলো শিখতে পারবেন। এখানে আইফোন, অ্যান্ড্রয়েড ফোন সকল ফোনের যাবতীয় কাজগুলো শেখানো হয়। এবং আপনি যদি বাংলাদেশেও কাজ করেন, এখান থেকে কাজ শিখে অ্যাটলিস্ট বিশ, পঞ্চাশ, এক, দুই লাখ টাকার মতো ইনকাম করতে পারবেন। অনেকেই বলতে পারেন যে ভাই আসলে কি এটা সত্যি, আমার কোনো সার্টিফিকেট ছাড়া আমি এখানে জাস্ট তিন চার মাস কাজ করব, তারপরে বিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করবো, এটা কি আসলেই সম্ভব? আমি বলবো ভাই আপনি আজকের ভিডিও ফুললি দেখেন, তাহলেই বুঝতে পারবেন আসলেই এই টাকা ইনকাম করা পসিবল কিনা। আমরা কিন্তু সবাই একটাই লক্ষ্য থাকে, সেটা হচ্ছে জীবনে কোনো না কোনো কিছু করে টাকা ইনকাম করতে পারবো। ভাই ইঞ্জিনিয়ারও টাকা ইনকাম করে, ডক্টরও টাকা ইনকাম করে, এবং যারা পরিশ্রম করে, যারা খেটে খাওয়া মানুষ, তারা কিন্তু টাকা ইনকাম করার জন্যই পরিশ্রম করে। এখান থেকে আপনি যখন টেকনিশিয়ান হয়ে বের হবেন, আপনি ভালো একটা মর্যাদা বা সম্মান পাবেন, কারণ আপনি একটা টেকনিশিয়ান ফোনের লাইক এখান থেকে টেকনিশিয়ান হয়ে বের হয়ে আপনি যখন বাইরের কান্ট্রিতে যাবেন, তখন কিন্তু বড় বড় কোম্পানিতে কাজ করার সুযোগটা আপনি পাবেন। তো চলেন দেখে নেই এখানে কি ধরনের প্রবলেম সলভ করা শেখানো হয় এবং কি কি তাদের সুবিধা অসুবিধা রয়েছে, কারা আসবেন এখানে, কারা ভর্তি হবেন, কত বছর বয়স থেকে এখানে ভর্তি হতে পারবেন, বা এখানে এসে থেকে খাওয়ার সুব্যবস্থা রয়েছে কিনা, বা যারা আপুরা রয়েছেন, আমাদের যারা মা বোনেরা রয়েছেন, তারাও কি এখানে কাজ শিখতে পারবেন কিনা, এই কাজগুলো করতে পারবেন কিনা, সকল ইনফরমেশন আজকে আমি এখান থেকে শুনে নেব। এই সকল ইনফরমেশন আমি জেনে নেব আমাদের ট্রেনার সানাউল্লাহ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি অনেক বেশি ভালো আছি। তো ভাই আপনারা যে কাজগুলো করতেছেন, আপনাদের প্রতি দোয়া এবং ভালোবাসা দুটোই আছে, কারণ আপনারা রুট লেভেল থেকে শুরু করে যেভাবে মানুষের কাছে এত ভালো ভালো কাজ পৌঁছে দিচ্ছেন এবং তারা তাদের লাইফকে অন্যভাবে দেখার চেষ্টা করতেছে, যারা আসলে টেনশনে ভুগত যে আসলে ডিগ্রি করে অনার্স করে এই সার্টিফিকেট সেই সার্টিফিকেট নিয়ে অনেক বেকার বেকার ভুরি ভুরি বেকার বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছে। তো আপনারা সেখানে বলতেছেন কি ভাই যে কোনো বয়স হতে পারে, যে কোনো মানুষ হতে পারে, আপনারা এখানে আসেন, দুই থেকে পাঁচ মাস কাজ শেখেন, আপনি জাস্ট পঞ্চাশ থেকে এক লাখ টাকা ইনকাম করেন। এটা কি আসলেই সত্যি?
আসলে সত্যি, কারণ হচ্ছে আপনারা দেখেন, আপনার মোবাইল ফোন সার্ভিসিং যারা করে তারা কিন্তু একদম মফস্বলেও যদি মোবাইল ফোন সার্ভিসিং করে তারা কিন্তু প্রতিদিন আপনার এক দেড় হাজার টাকা ইজিলি কাজ আপনার কাজ করতে পারে এবং ইনকাম করতে পারে।
আচ্ছা, হুম হুম রাইট, কারণ সবার হাতে হাতে ফোন ভাই।
আর হ্যাঁ, এখানে আপনার প্রফিটের সংখ্যাই সবচেয়ে বেশি থাকে এবং প্রতিদিন যদি এক দুই হাজার টাকা ইনকাম করে তার মাসিক ইনকাম কত দ্বারা আপনি হিসাব করে দেখেন, এটা হচ্ছে যারা হ্যাঁ যারা বেসিক কাজ করে।
আচ্ছা, হ্যাঁ, এক দুই হাজার টাকা ইনকাম করলে তো থেকে ষাট হাজার। হ্যাঁ।
এগুলো ছাড়াও আপনি দেখেন বসুন্ধরা সিটি, আপনার যমুনা ফিউচার পার্ক, আপনার মোতালেব প্লাজা, এখানে যারা কাজ করে তারা কিন্তু আরো অনেক বেশি ইনকাম করে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ রাইট।
এবং শুধুমাত্র বেসিকের উপর ডিপেন্ড করে আমাদের শপে আমাদের স্টুডেন্ট, আমাদের অষ্টম বেসের স্টুডেন্ট কিন্তু আমাদের শপে জব করে ও প্রতি মাসে আর কি আপনার ফিফটি পার্সেন্টে কাজ করে ও এক লক্ষ টাকা মতো ও নিজেই ইনকাম করে।
হ্যাঁ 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 মানে আপনার এখানে কাজ শিখে সাথে সাথে টাকা ইনকাম করার সুযোগ।
তার মানে ও দুই লক্ষ টাকা ইনকাম করে। হ্যাঁ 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 সাথে সাথে আপনার আমাদের এখানে আপনার স্টুডেন্ট ছিল, ও আমাদের এখানে ইন্টার্নি করছে, ভালো রেজাল্ট করছে, ও আমাদের এখানে জব পাইছে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আপনি দেখেন এটা আপনার জায়গার উপর ডিপেন্ড করে আপনি কোথায় আপনি কাজ করবেন।
হুম
আপনি যদি মফস্বলে গিয়ে কাজ করেন প্রতিদিন এক দুই হাজার টাকা ইনকাম করতে পারেন, এক দেড় হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারেন।
রাইট রাইট রাইট
দেখেন আপনি মফস্বলে যদি থাকেন, আপনার গ্রামের বাজারে যে মোবাইল সার্ভিসিং করে ও কত টাকা ইনকাম করে আপনি দেখতে পাচ্ছেন।
হুম হ্যাঁ রাইট।
তাহলে আপনি যদি একজন টেকনিশিয়ান হন, আপনি কি ওনার মতো কাজ পারবেন না?
হ্যাঁ এক্স্যাক্টলি, অবশ্যই।
অবশ্যই কাজ পারবেন, এবং আপনি ওই মফস্বলের টেকনিশিয়ান থেকেও আপনি স্মার্ট টেকনিশিয়ান হবেন এবং আপনি আরো ভালো ইনকাম করতে পারবেন।
হুম রাইট।
সেটা আপনার অভিজ্ঞতার উপর ডিপেন্ড করে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে আসলে হাতের কাজ শিখলে কখনো বেকার থাকতে হয় না।
হ্যাঁ রাইট।
আপনার যারা হাতের কাজ জানে তারা কখনো বেকার থাকে না। আপনি দেখেন আপনার এলাকায় যারা মোবাইল টেকনিশিয়ান, যে প্রপার ভালো টেকনিশিয়ান, কখনো বেকার আছে কিনা আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন, হ্যাঁ কখনো বেকার থাকে না।
না, কখনোই বেকার থাকে না, মানে তাকে ধরে নিয়ে এসে কাজ করায়।
আর হ্যাঁ, আর এই সেক্টরে আপনার টেকনিশিয়ানদের ডিমান্ড অনেক বেশি।
আচ্ছা,
কারণ হচ্ছে আমাদের দিন দিন মোবাইল ফোন আপনার দিন দিন মোবাইল ফোন চাহিদা বাড়তেছে এবং মোবাইল ইউজার বাড়তেছে, এবং অনেকে আছে নষ্ট হচ্ছে, এবং অনেকে আছে আপনার দুই তিনটা প্রাইমারি সেকেন্ডারি ফোন ইউজ করে, যার কারণে এই ইলেকট্রনিক্স ডিভাইস কিন্তু প্রতিনিয়ত নষ্ট হতে থাকবে।
বাড়তেছে। হ্যাঁ, নষ্ট হচ্ছে বেশি। রাইট।
এবং ইলেকট্রনিক্স ডিভাইস নষ্ট হলে রিপেয়ার করতে যাবে টেকনিশিয়ানদের কাছে, এবং টেকনিশিয়ান হচ্ছেন আপনাদেরকে আমরা টেকনিশিয়ান বানাচ্ছি, আপনাদের কাছেই কাস্টমাররা আসবে এবং আপনারা ইনকাম করবেন।
হ্যাঁ রাইট। হ্যাঁ, তার মানে কি ভাই বিষয়টা এমন হচ্ছে যে আপনি একটা ডক্টর তৈরি করে দিচ্ছেন, মানে রোগী আসবে, ডক্টর রোগী পাবেই, লাইক এরকম।
এ হচ্ছে ব্যাপার। হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা, এখন আপনি আজকে কি ক্লাস নিচ্ছেন এদেরকে?
আজকে আমাদের ক্লাস হচ্ছে আপনার সেকশন পরিচিতি।
আচ্ছা।
আমাদের এখানে আপনার সেকশনের ক্লাস হচ্ছে, আপনার কিভাবে সেকশনগুলো চিনবে।
হুম হ্যাঁ।
আসলে মোবাইল ফোন রিপেয়ার করতে গেলে, প্রবলেম ফাইন্ড আউট করতে গেলে আপনার সেকশন চেনা অবশ্যই জরুরি।
হ্যাঁ। আচ্ছা।
আপনার সেকশন না চিনেও যদি কিছু কিছু আপনার ডিভাইস দিয়ে আমরা প্রবলেমগুলো ফাইন্ড আউট করতে পারি, কিন্তু যখন প্রবলেম সলভ করতে যাই তখন কিন্তু আমাদের সেকশনটা চিনে ওই সেকশনে আমার রিপেয়ার করা লাগে।
হ্যাঁ। আচ্ছা।
আমি যে অন্য সেকশনে হাত দিই মোবাইল কিন্তু আরও বেশি নষ্ট হয়ে যাবে, তখন অন্য টেকনিশিয়ানের কাছে গেলেও ওই ফোন আর ঠিক হবে না।
আচ্ছা। ও
এজন্য আমাদের স্টুডেন্টদেরকে আমরা ভালোভাবে এই সেকশনগুলো শেখাই এবং কোন সেকশনে কাজ করলে কাজটা পারফেক্ট হবে, এবং আপনি যে ফাইন্ড আউট করছেন কোন সেকশন, ওই সেকশনটা যাতে আপনি খুলতে পারেন, ওই সেকশনে গিয়ে যদি আপনি রিপেয়ার না করেন অন্য সেকশনে রিপেয়ার করলে ফোনটা আরো নষ্ট হবে।
হুম হ্যাঁ। হুম হুম আচ্ছা। রাইট।
এই জন্য এগুলো ভালোভাবে শেখানো হয়। এগুলোর বাইরেও আমরা
এখন সমস্যা হয়েছে আবার, সমস্যা হচ্ছে আবার হার্টে, বলতেছে ভাই ব্রেনে প্রবলেম, তাহলে তো হবে না।
হ্যাঁ প্রবলেম হ্যাঁ তা হ্যাঁ
হার্টের প্রবলেম হার্টে ধরতে হবে। আবার প্রবলেম হচ্ছে লিভারে, আমি বলছি না তোমার চোখে প্রবলেম, তাহলে হবে না।
হবে।
মানে আগে প্রথমে সেকশন চিনতে হবে যে কোথায় প্রবলেম, আপনার কি হার্টে প্রবলেম না লিভারে, নাকি আপনার হচ্ছে ব্রেনে, নাকি হচ্ছে চোখে, এই এই এইটাকে শেখান, তারপরে হচ্ছে ওই কাজটা করান, তাই?
হ্যাঁ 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 আমরা আমাদের স্টুডেন্টদেরকে ক্লাস দেওয়ার পরে এবং সেকেন্ড ক্লাসের দিন কিন্তু বিগত ক্লাস যেটা হয়েছে সেগুলো বুঝছে কিনা আবার আমরা, আপনারা তো আসছেন দেখছেন যে আমরা আবার একজন একজন করে ধরে বুঝছে কিনা কোশ্চেন করতেছে, আপনি না বুঝলে সেটা আবার বুঝে দেওয়া হয়।
হ্যাঁ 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 কি কোশ্চেন করতেছেন, রাইট। আচ্ছা ভাই, তাহলে বুঝতে পারলাম। আমি কিছু কোশ্চেন করি আপনাকে। হ্যাঁ, প্রথম কোশ্চেন হচ্ছে আপনাদের এখানে ভর্তি হইতে হলে হ্যাঁ কি কি লাগবে একটা স্টুডেন্ট?
আমাদের এখানে ভর্তি হইলে আপনার শিক্ষাগত কোনো যোগ্যতা প্রয়োজন নাই, সে কথা বলতে পারলে এবং কথা মনে রাখতে পারলে সে কিন্তু চাইলে আমাদের এখানে ভর্তি হইতে পারে।
হুম হুম হ্যাঁ। আচ্ছা,
এবং আপনার একটা হাতের কাজ শিখে রাখলে কিন্তু কখনো লস হবে না, আমি এইটুকু বলতে চাই।
না,
আর যারা একদম জিরো লেভেল থেকে শুরু করবে তাদের জন্য আমাদের এখানে বেসিক কোর্স রয়েছে।
হ্যাঁ,
আপনার বেসিক একদম জিরো লেভেল থেকে শুরু করছে ওদের জন্য বেসিক কোর্স।
আচ্ছা, হ্যাঁ,
এই বেসিক কোর্সটা মূলত আমাদের তিন মাসের একটা কোর্স, যে কোর্সে আমরা স্টুডেন্টদেরকে জিরো লেভেল থেকে শুরু করে আমরা বেসিকের যত কাজ আছে সবগুলো আমরা তাদেরকে শেখাই বেসিক কোর্সে।
আচ্ছা, সব বেসিক কোর্সে। তারপরে কয় কয়টা কোর্স আছে আপনাদের?
এই বেসিক কোর্সের মধ্যে আমরা তাদেরকে দুই মাস বিশ দিন আমাদের এখানে ক্লাসরুমে থিওরি এবং প্র্যাকটিক্যালি কাজ শেখাই।
হ্যাঁ, আচ্ছা,
শেখানোর পরে ট্রেনিং সেন্টারে কোর্স করলে কিন্তু একটা অসুবিধাও রয়েছে।
কিরকম?
আমার training center কিন্তু আমি এরপরে বলছি ট্রেনিং সেন্টারে কোর্স করলে একটা অসুবিধা আছে, সেটা হচ্ছে ট্রেনিং সেন্টারে যারা কোর্স করে তারা কিন্তু সরাসরি কাস্টমার সাথে ডিল করতে পারে না।
না,
কাস্টমার সাথে কিভাবে ডিল করবে সেটা যদি না শিখে সে কিন্তু পরবর্তী গিয়ে আপনার কাজ করতে পারবে না, ডিল পারবে না।
কাজ পারলেও কাজ পায় না।
কিন্তু আমাদের training center কিন্তু সম্পূর্ণ ভিন্ন, কারণ হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টারে এখানে দুই মাস বিশ দিন ক্লাস, দশ দিন ক্লাস করার পরে আপনার আরো বিশ দিন আমাদের শপে সরাসরি আপনার কাজ করার সুযোগ দিই এবং প্র্যাকটিস করার সুযোগ দিই এবং হ্যাঁ ডিল করতে পারে এবং কাস্টমার সাথে কিভাবে ডিল করে সেই জিনিসগুলো তাদেরকে শেখাই।
হ্যাঁ, আচ্ছা, কাস্টমার সাথে সরাসরি ডিল করতে পারবে। আচ্ছা,
এবং আমাদের দোকানগুলো হচ্ছে আপনার বাংলাদেশের সর্ববৃহৎ মোবাইল সার্ভিসিং মার্কেট মোতালেব প্লাজায়, যার কারণে আপনার এই সর্ববৃহৎ মোবাইল সার্ভিসিং মার্কেটে সব ধরনের লেটেস্ট ডিভাইসগুলো আসে এবং নতুন নতুন প্রবলেমগুলো তারা শিখতে পারে।
রাইট রাইট,
এবং আফটার মার্কেট যে পার্টসগুলো দরকার হয় আমাদের ফোনের ডিসপ্লে, লজিক বোর্ড, ফ্লেক্স কেবল, আপনার বিটুবি কেবল, এই যে বিভিন্ন জিনিস আপনার দরকার হয় এই জিনিসগুলো হোলসেল ইম্পোর্টার কিন্তু আমাদের মোতালেব প্লাজায় অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এবং আফটার মার্কেট যে পার্টসগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু সেগুলোর দাম কোয়ালিটি সম্পর্কে তারা খুবই ভালোভাবে আমাদের এখান থেকে জানতে পারে এবং কাস্টমারের নতুন নতুন প্রবলেমগুলো আসে, এই প্রবলেমগুলো কিভাবে সলিউশন করতে হয় তারা এগুলো শিখতে পারে।
বুঝতে পারছি। আচ্ছা, এখন অনেকেই দেখা যাচ্ছে গ্রাম, আমাদের ভিডিও তো সারা বাংলাদেশ সবাই দেখে, অনেকেই এখানে এসে কাজ শিখতে চায়, কিন্তু ঢাকার মধ্যে আসবে, কোথায় থাকবে, কোথায় থেকে এই পড়াশোনাগুলো করবে বা কাজ শিখবে, অনেকেই বুঝতে পারে না।
হ্যাঁ
তাদের জন্য কোনো সুযোগ সুবিধা আছে নাকি?
হ্যাঁ আসলে আমাদের নিজস্ব হোস্টেল সুবিধা আছে। আমাদের hostel A C, non A C, V I P, আপনি যেভাবে চান আমাদের এখানে খুবই স্বল্প করে যে থাকা খাওয়ার ব্যবস্থা আপনি থাকতে পারবেন।
আচ্ছা।
এবং আমাদের সবগুলো হোস্টেল কিন্তু আমাদের ট্রেনিং সেন্টারের আশেপাশে নেওয়া হয়েছে, কারণ হচ্ছে স্টুডেন্টরা যাতে গাড়ি ভাড়া দিয়ে এখানে training center আসতে না হয়, তারা যাতে পায়ে হেঁটে এসে ক্লাস করতে পারে।
আচ্ছা, আচ্ছা বুঝতে। আচ্ছা ভাই, আপুদের জন্য কোনো ব্যবস্থা আছে কিনা, মানে মেয়েরা ক্লাস করতে পারবে কিনা?
হ্যাঁ হ্যাঁ আমাদের এখানে কিন্তু মেয়েদের জন্য বরাবরই ফ্রি, কোনো রকম কোর্স ফি ছাড়া, মানে কোনো এখনো ফ্রি, কোনো রকম কোর্স ফি আমরা মেয়েদের থেকে নেই না।
ফ্রি মানে মানে এখনো ফ্রি? মানে যে কোনো মেয়ে এখানে ভর্তি হলে সে এমনিতে ক্লাস করতে পারবে, তাই নাকি ভাই?
হ্যাঁ, আমরা চাই নারীরা এগিয়ে যাক। আপনার আমাদের স্টুডেন্টরা যারা আপনার তিরিশ চল্লিশ হাজার টাকা দিয়ে যে কোর্সটা কমপ্লিট করতেছে, সেম কোর্স কিন্তু আপনার আমরা মেয়েদের জন্য সম্পূর্ণ ফ্রিতে প্রোভাইড করি এবং কোনো রকম কোর্স ফি ছাড়া
কি বলেন, ভালো তো। হুম, মানে হচ্ছে তিরিশ চল্লিশ হাজার টাকার পুরো কোর্সটা আপনি আপুদের জন্য টোটালি ফ্রি।
টোটালি ফ্রিতে আমরা প্রোভাইড করি। আর একটা ব্যাপার হচ্ছে শুধুমাত্র দুই হাজার টাকা রেজিস্ট্রেশন করে তারা মেয়েরা চাইলে আমাদের এখানে এই ছেলেরা যে ত্রিশ চল্লিশ হাজার টাকার কোর্স করছে সেই কোর্সটা আপনার তারা কমপ্লিট করতে পারে।
হ্যাঁ, চমৎকার। আচ্ছা, আমি শুনেছি ভাই বাইরের কান্ট্রিতে এই ফোনের টেকনিশিয়ানের অনেক ডিমান্ড রয়েছে, এটা কি আপনি জানেন বা এই সম্পর্কে কি বলবেন?
হ্যাঁ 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 আমার আসলে বাইরের কান্ট্রিতে আপনি ফোনের টেকনিশিয়ান বলেন, যে কোনো আপনার টেকনিশিয়ানদের কিন্তু অনেক ডিমান্ড।
হ্যাঁ হ্যাঁ,
আপনি ইলেকট্রিক্যালের কাজ শিখে বিদেশে যান বা ফোন সার্ভিসিং শিখে যান, গাড়ির কাজ শিখে যান, যে কোনো টেকনিশিয়ানের কিন্তু বিদেশে গেলে আপনার তাদের ডিমান্ড অনেক বেশি এবং তাদের স্যালারি অনেক বেশি।
রাইট। আচ্ছা আচ্ছা, এখানে যদি
আমাদের এখান থেকে কিন্তু অনেক স্টুডেন্ট যারা হচ্ছে আপনার ইউরোপে যাবে, এরকম অনেক স্টুডেন্ট যারা ওখানে গিয়ে ইউনিভার্সিটিতে ভর্তি হবে, তারা পার্ট টাইম কাজ করার যে সুযোগটা পায় সেই কাজটা কিন্তু এখান থেকে শিখে অনেকে যাচ্ছে।
হ্যাঁ, ও
তারা মনে করছে যে এই কাজটাই করলে ওখানে সবচেয়ে বেশি ভালো ডিমান্ড এবং তারা ভালো টাকা ইনকাম করতে পারবে।
বুঝতে পেরেছি।
আমরা এরকম অনেক স্টুডেন্ট পাইছি এবং অনেক স্টুডেন্ট উনিও মনে হয় আপনার আমেরিকায় যাবে, আপনি কথা বলতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, আপনি কি বাইরে যাবেন?
জি, আমি আহ, আগেও বাইরে ছিলাম, আবার আবার যাব।
আচ্ছা, ও, বাইরে যাওয়ার জন্য এখানে কাজ শিখছেন।
জি, এক মাস পাঁচ দিন।
কত মাস ধরে কাজ শিখছেন আপনি এখানে? এক মাস পাঁচ দিনে কি মনে হচ্ছে আপনার এখানে কি সবাই এসে কাজ শিখতে পারবে?
হ্যাঁ, অবশ্যই যারা কথা বলতে পারে, শুন কানে শুনে আমার মনে হয় যে তারা অবশ্যই কাজ শিখতে পারবে।
মানে যে কেউ এখানে কাজ শিখতে পারবে?
জি।
ঠিক আছে। তো এরকম আরো অনেক অনেক উদাহরণ রয়েছে, আমি যদি এখানে কথা বলি এখানেও ভুরি ভুরি উদাহরণ আমি পাবো, আমি জানি।
অনেক স্টুডেন্ট আছে আমাদের এখানে। হ্যাঁ যারা
আমি এর আগেও অনেক স্টুডেন্টের রিভিউ নিয়েছিলাম যে ভাই বলতেছে আমরা অনেক দূর দূর থেকে আসছি, এক মাসের মধ্যে। আমি বলছি ভাই তুমি যে এক মাস কাজ শিখছো, এক মাসের মধ্যে কি মনে হয় তুমি কি এই এক মাসের এই কাজ যে শিখছো এটা দিয়ে কি বিশ ত্রিশ হাজার টাকা করতে পারবা? তো ভাই তারও বেশি পারবো।
হ্যাঁ
মানে এক মাসে যে কাজ শেখানো হয় সেই কাজের সেই কাজের দক্ষতা দিয়ে সে প্রতি মাসে বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করার সে মানে সে ইয়াটা পায়, মানে শক্তিটা পায়, মন শক্তি পায়।
হ্যাঁ হ্যাঁ আর একটা ব্যাপার হচ্ছে আমাদের অনেক স্টুডেন্ট আছে, আমাদের কিন্তু উপরে ওপেন ল্যাব রয়েছে।
হ্যাঁ
আমাদের ক্লাসরুমে আমরা দুই ঘন্টা তিন ঘন্টা ক্লাস করাই, এই ক্লাস শেষেও কিন্তু আমরা ওখানে আমাদের প্রতিষ্ঠান যতক্ষণে খোলা আছে ততক্ষণ পর্যন্ত ওপেন ল্যাবে আপনি সারাদিনই প্র্যাকটিস করতে পারে, স্টুডেন্টরা সাথে প্র্যাকটিস করতে পারে।
হ্যাঁ, সারাদিন প্র্যাকটিস করতে পারবে। আচ্ছা,
এবং অনেক স্টুডেন্ট আমি দেখছি ওরা নিজেরা কাস্টমার ডিল করে, অনলাইনে কাস্টমার ডিল করে এনে ওরা নিজেরা টাকা ইনকাম করছে এবং এই যে আপনার ওরা ফোন রিপেয়ার করার জন্য এবং প্র্যাকটিস করার জন্য যে টুলস, ইকুইপমেন্টস, ম্যাটেরিয়ালস দরকার হয়, আমরা সবগুলো ফ্রিতে প্রোভাইড করি তাদেরকে।
হ্যাঁ, ফ্রি।
তারা হ্যাঁ দিনটা আপনি সারাদিন কাজ করুক, আমাদের কোনো প্রবলেম নেই।
আচ্ছা আচ্ছা, এখন আমাকে বলেন ভাই, আপনাদের কোর্সটা কয় মাস কয় মাস পর্যন্ত আছে?
হ্যাঁ আমাদের যে হ্যাঁ আমাদের যে বেসিক কোর্সটা আছে সেটা মূলত তিন মাসের একটা কোর্স।
বেসিকটা কত?
তিন মাসের মধ্যে আমরা দুই মাস দশ দিন আমাদের এখানে ক্লাস করাবো এবং বাকি বিশ দিন হচ্ছে আমাদের শপে সরাসরি কাস্টমার সাথে কিভাবে ডিল করে এবং আফটার মার্কেট যে মার্কেট যে পার্টসগুলো পাওয়া যায় সেগুলো সম্পর্কে ধারণা দেওয়ার জন্য আমরা তাদেরকে সরাসরি আমাদের শপে আপনার আপনার ইন্টার্নি করাই।
তারপর? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এরপরে কোন কোর্স আছে অ্যাডভান্স?
হ্যাঁ, এই কোর্সটা হচ্ছে বেসিক কোর্স এবং এরপরে একটা কোর্স রয়েছে যেটা হচ্ছে অ্যাডভান্স কোর্স, এবং এই কোর্সটা হচ্ছে আপনার দেড় মাস মেয়াদি একটা কোর্স।
ওইটা কয় মাস পর্যন্ত হয়?
এটা শর্ট কোর্স হওয়ার কারণ হচ্ছে এই কোর্সটা শুধুমাত্র তারাই করতে পারে যাদের আপনার আগে থেকে বেসিক কাজ জানা আছে, এগুলো ছাড়া কিন্তু তারা কেউ করতে পারে না।
ও আচ্ছা, এখন একটু কোশ্চেন করি ভাই, অনেক মানে চাকরিজীবী ভাই বোনেরা আছেন, চাকরির পাশাপাশি এই কাজগুলো শিখে তারা আরো বেশি টাকা ইনকাম করতে চায়।
হ্যাঁ
তাদের আবার হচ্ছে দেখা যাচ্ছে সকাল থেকে বিকেল পর্যন্ত চাকরি করতে হয়, এখন রাত্রেও কিংবা সন্ধ্যার পরে আপনাদের কোনো ক্লাস করার এই আছে কিনা?
হ্যাঁ আমাদের একটা আপনার স্পেশাল কোর্স রয়েছে যেটা হচ্ছে আপনার সপ্তাহে একদিন শুক্রবার ক্লাস হয়।
ও আচ্ছা,
এই কোর্সটা আমরা সাজিয়েছি শুধুমাত্র ভার্সিটি পড়ুয়া স্টুডেন্ট এবং হচ্ছে অন্য কোনো সেক্টর থেকে মোবাইল সেক্টর সুইচ করে এমন লোকদের জন্য।
হ্যাঁ,
কারণ হচ্ছে শুক্রবারে দেওয়ার কারণ একমাত্র কারণ হচ্ছে শুক্রবার কিন্তু যারা অন্য কোনো পেশায় আছে তারা শুক্রবার ছুটি পায় এবং ভার্সিটি পড়ুয়া স্টুডেন্টরা শুক্রবারে ছুটি পায়।
আচ্ছা,
ওই দিন আমরা ক্লাসটা রেখেছি। এটা লং টাইম একটা কোর্স, পাঁচ মাসের কোর্স, যেহেতু সপ্তাহে একদিন ক্লাস হয়, এটা পাঁচ মাসের।
হ্যাঁ,
এই কোর্সটা চাইলে ভার্সিটি পড়ুয়া স্টুডেন্ট এবং অন্য কোনো সেক্টর থেকে মোবাইল সেক্টর সুইচ করতে চায় এমন লোকটা যদি চান আমাদের এই কোর্সে ভর্তি হতে পারেন।
আচ্ছা আচ্ছা
এগুলো ছাড়াও কিন্তু আমাদের একটা সফটওয়্যার কোর্স রয়েছে।
আচ্ছা,
আসলে বর্তমান যে লেটেস্ট ডিভাইসগুলো আছে সেই লেটেস্ট ডিভাইসগুলো রিপেয়ার করতে গেলে কিন্তু সফটওয়্যার এবং হার্ডওয়্যারের উপর জ্ঞান রাখা অবশ্যই জরুরি। কারণ হচ্ছে সফটওয়্যার এবং হার্ডওয়্যার দুইটা যদি জানা না থাকে তাহলে কিন্তু লেটেস্ট ডিভাইসগুলো রিপেয়ার করতে অক্ষম হয়ে যায়।
জরুরি, রাইট রাইট রাইট,
এই জন্য আমাদের এই কোর্সটা সাজিয়েছি আপনার আপনার সফটওয়্যার কোর্স। এই সফটওয়্যার কোর্সটা হচ্ছে বিশ দিন মেয়াদি একটা কোর্স।
আচ্ছা,
এই কোর্সটা করে চাইলে আপনারা নিজেকে আরো অ্যাডভান্স করতে পারেন।
ওকে। তো ভাই আপনাদের এখানে আসতে হলে কোথায় আসতে হবে, আপনাদের অফিসের অ্যাড্রেসটা বলেন।
হ্যাঁ, আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে শাহবাগ হাতিরপুল, ঢাকা শাহবাগ হাতিরপুল, হাতিরপুল মোতালেব প্লাজা, বাংলাদেশের সর্ববৃহৎ মোবাইল সার্ভিসিং মার্কেট।
আচ্ছা,
এটার পাশে আমাদের আইফিক্স ফাস্ট training center. আমাদের এখান থেকে যারা কোর্স কমপ্লিট করবে তাদের কিন্তু সার্টিফিকেট প্রদান করা হয়। আমাদের আইফিক্স ফাস্ট training center থেকে কোর্স কমপ্লিট করলে আইফিক্স ফাস্টের ট্রেনিং সেন্টারে আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারের সার্টিফিকেট তো আছেই, সাথে আমাদের আইফিক্স ফাস্ট training center কিন্তু এনএসডি কর্তৃক স্বীকৃত। এনএসডি হচ্ছে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি। এই অথরিটির সার্টিফিকেট যাদের কাছে আছে তারা কিন্তু বিশ্বের যে কোনো জায়গায় আপনার কাজ করতে পারে। এগুলো ছাড়াও আপনার বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড পলিটেকনিক্যালের আন্ডারে পরীক্ষা দেওয়ার জন্য যা যা শেখানো লাগে, এনএসডিএ পরীক্ষা দেওয়ার জন্য যা যা শেখানো লাগে সবগুলো কিন্তু আমরা আমাদের এই কোর্সের মধ্যে শিখিয়ে থাকি সম্পূর্ণ ফ্রিতে।
ওকে ওকে, সো ভিউয়ার্স আপনারা এখানে আসবেন, এসে দেখে শুনে আপনাদের কথা বলে যদি মন মতো হয় আপনারা এখানে কাজ শিখতে পারবেন। তবে আজকের মধ্যে এখানে বেঁধে নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।